ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত এমআর ট্রাভেলস এন্ড ইনফরমেশন থেকে। আশা করি দেশ এবং বিদেশে সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। আজকে মালয়েশিয়া নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। প্রতিদিন আমাকে আমার ফেসবুক ফ্রেন্ড এবং আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইবার আছেন প্রতিদিন আমাকে নক করেন আমার হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজে। তো প্রথম বিষয় হচ্ছে মালয়েশিয়া যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এবং মালয়েশিয়ার যৌথ গ্রুপিং মিটিং যেটা হয়েছে সেখানে দৃশ্যমান কিছু যেহেতু আপডেট আসে নাই, আপনারা নিজেরাও জানেন অফিসিয়ালি কোনো ঘোষণা দেয় নাই বাংলাদেশ এবং মালয়েশিয়া থেকে। দ্বিতীয় বিষয় হচ্ছে অনেকেই ইউটিউব এবং বিভিন্ন চ্যানেল বা বিভিন্ন মাধ্যমে আজকে বা কালকে আগামীকাল মেডিকেল শুরু হয়েছে, পাসপোর্ট আমরা নিচ্ছি, এরকম অনেক নিউজ দেখতেছি আমরা। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া। যেহেতু মালয়েশিয়া এবং বাংলাদেশ সরকার থেকে কোনো অফিসিয়ালি কোনো আপডেট দেয় নাই, কোনো ঘোষণা দেয় নাই কবে থেকে মালয়েশিয়া শুরু হবে, কোন কোন অফিসের মাধ্যমে আপনারা মেডিকেল করাইতে পারবেন, কলিং করতে হবে, কলিং হবে, এসব কোনো ধরনের কোনো আপডেট এখনো আসেনি। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন মাধ্যমে নিউজ দিতেছে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। আমি যেটা মনে করি, যেহেতু আমি একটা সিন্ডিকেট অফিসে ছিলাম গতবার দুই হাজার বাইশ সালে, আমি শাহিন ট্রাভেলসে ছিলাম, তো এই হিসাবে আমরা যেহেতু ধারণা হচ্ছে আগামী পঁচিশ সালের ডিসেম্বর অথবা আগামী ছাব্বিশ সালের দিকে হয়তো খোলার সম্ভাবনা আছে। মালয়েশিয়া এমন একটা দেশ, তাদের নিয়ে কোনো ধরনের আগাম কিছু বলা সম্ভব হয় না, যেহেতু অফিসিয়াল কোনো কিছু ঘোষণা আসে নাই, তো আমিও তার ধারাবাহিকতায় কিছু শিওর আপনাদেরকে এখনো নিউজ আপডেট দিতে পারতেছি না। মালয়েশিয়া সবসময় আনপ্রেডিক্টেবল একটা দেশ। এই এইসব কর্মী নেওয়ার ক্ষেত্রে তাদের বিভিন্ন নীতি নির্ধারক এবং বিভিন্ন সিস্টেমেটিক্যালি কারণে তারা একটা প্রসেসিং সরকারের সাথে যৌথ চুক্তির মাধ্যমে তারা এই শ্রমিকগুলো নিয়ে থাকে। এই চুক্তির মধ্যে বিভিন্ন ধরনের শর্ত থাকে, কিভাবে শ্রমিকগুলো নিবে, কত বছর চুক্তি হবে কর্মীদের সাথে, প্রবাসী এটা প্রবাসী বিআই কত হবে প্রত্যেকটা শ্রমিকের, কোন কোন সিন্ডিকেট অফিস হবে, আর এল ভুক্ত অফিস সিন্ডিকেট হবে না কি হবে না, বা এটা কিভাবে প্রসেসিংটা হবে মালয়েশিয়ার কাজটা, এসব অনেক বিষয় আছে। তো আমি দু একদিন ধরে কিছু অফিসিয়ালি কিছু দেখতেছি, অনেকে বলতেছে যে মালয়েশিয়া থেকে সব কিছু রেডি আছে কলিং খোলার জন্য, কিন্তু বাংলাদেশে বিভিন্ন পলিটিক্যাল বা রাজনৈতিক বা সমস্যা, যে সিন্ডিকেটের সমস্যার কারণে মালয়েশিয়া খুলতে বা মেডিকেল চালু হতে একটু বিলম্ব হচ্ছে, এরকম অনেক নিউজ দেখতেছি। আসলে এরকম কিছু আসলে হয় না। বাংলাদেশ সরকার চাচ্ছে যত দ্রুত সম্ভব কলিং ভিসা চালু করার জন্য, যেভাবে হোক। তো এখানে বিভিন্ন বিভিন্ন কিছু সমস্যা থাকতে পারে, সেটা বিশেষ করে সিন্ডিকেট, যে মালয়েশিয়া অনেকে সিন্ডিকেটে কারা কারা থাকবে কারা কারা থাকবে না, সরকার চাচ্ছে সিন্ডিকেট থাকবে না একবারে, সবাই সমান অধিকার, এরকম একটা প্রসেসিং। তো এখনো কিছু শিওর বলা যাচ্ছে না, সর্বশেষ আমরা হয়তো কিছু দিনের মধ্যে হয়তো আর কিছু আপডেট আসবে। মালয়েশিয়া কবে খুলতেছে, কবে থেকে শুরু হবে শুরু হবে মেডিকেল কলিং ভিসা, সে বিষয়ে আপডেট আসবে ইনশাআল্লাহ, তখন আমরা আপনাদেরকে জানাই দিতে পারবো। এখনো দৃশ্যমান কোনো ধরনের মালয়েশিয়া কলিং ভিসা খোলা নিয়ে কোনো আপডেট আসে নাই অফিসিয়ালি। যা আমরা বলতেছি যেগুলো, এগুলো অনেকে আমাদেরকে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের স্যাররা বলে হ্যাঁ আগামী মাসে খুলবে বা সামনের মাসে খুলবে, এভাবে আশ্বস্ত করে। তো আসলে এখনো আমরা এরকম দৃশ্যমান কিছু দেখি নাই। তো যারা মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষায় আছেন, আপনারা কেউ পাসপোর্ট জমা দিবেন না আপাতত, যখন অফিসিয়ালি ঘোষণা হবে সরকারিভাবে তখন আপনারা পাসপোর্ট জমা দিবেন, এর আগে কেউ পাসপোর্ট টাকা পয়সা দিবেন না আশা করি। তো নিউজ মালয়েশিয়া নিয়ে যদি নতুন কোনো আপডেট আসে ইনশাল্লাহ আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখানে আপডেট পাবেন ইনশাল্লাহ। তো আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নতুন নতুন যে কোনো আপডেট আপনাদের কাছে আসলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।